আলাইকুম। আমরা আজ দেখাবো সামারের চমৎকার কিছু পোলো আসে, যে পোলোগুলো খুবই সুন্দর। আমরা আজকে যে পোলোগুলো দেখাবো এগুলো হলো 42 চেস্টের। তো 42 চেস্টের যারা পোলো পরতে পছন্দ করেন এক্সপোর্টের অরিজিনাল অথেন্টিক, তারা আপনার এই পোলোগুলো নিতে পারবেন। তো দেখে দিচ্ছি, এটা খুব সুন্দর একটা পোলো, জিএসএম খুব ভালো থাকবে, খুব সুন্দর। যদি একটু কাছের থেকে দেখাই, এখানে আপনার লোগোটা থাকবে, খুব সুন্দর। কালারটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। 42 বডি চেস্ট যাদের, তারা এই পোলোগুলো নিতে পারবেন। দেন তারপর হইলো, এটা হইলো আপনার ড্রেপ সোলের, এটা হলো ফাইন ফেব্রিক্সের, দেখতেই পাচ্ছেন। 42 চেস্ট যাদের, তারা এটা নিতে পারবেন। প্রাইস রেঞ্জটা খুবই রিজনেবল থাকবে, খুবই রিজনেবল। এই যে একটা, এটা 42 চেস্টের এই একটা কালার দেখতেই পাচ্ছেন। আপনার হলো রিপে এর কন্টেস্টটা আপনার একটু রেডের ভিতরে খুব কন্টেস্ট করা আছে। আপনারা চাইলে এটাও নিতে পারেন। 42 chest, original 100% authentic product. এটা হলো ইউএস পোলো এসেন, এটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার, এটা ফাইন ফেব্রিক্সের। এই পোলোটা খুব সুন্দর লাগবে। যারা পছন্দ করবেন আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে মেসেঞ্জারে আপনি আমাদেরকে WhatsApp এ দিতে পারেন।
আর ফিটিং হয় আর বসা
আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এটা হইলো আপনার ইউএস পোলো, খুব সুন্দর একটা, এখানে 100% অথেন্টিক, 200%। এটা আমি দেখা দিচ্ছি, এখানে আপনার লোগোটা করা আছে ইউএস পোলো অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল ইউএস পোলো, খুবই সুন্দর।
বেশি না, শোল্ডার ঠিক আছে, ইঞ্চিটা করতে পারবেন এখন ইঞ্চি পাওয়া যাবে না।
এবং যারা অরিজিনাল এক্সপোর্ট করতে ভালোবাসেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো খুব দ্রুত পারচেস করে নেবেন। এটা হইলো এক পিস পোলোই আছে, দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা, খুব সুন্দর টিকে ফেব্রিক্সের। সো এখন দেখাবো আপনার টিম্বারল্যান্ড। এইটার প্রচুর পরিমাণ ডিমান্ড ছিল 42 চেস্টের। আজকে যা দেখাবো 42 চেস্ট যাদের, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
না ভালো।
খুব সুন্দর অরিজিনাল টিম্বারল্যান্ড। সো টিম্বারল্যান্ডের আরেকটা কালার দেখাচ্ছি, এই একটা কালার আছে টিম্বারল্যান্ডের, আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার সামনে পকেট আছে এবং পকেটের সামনে আপনার ব্র্যান্ডটা আপনার লেখা আছে 42 চেস্টের টিম্বারল্যান্ড, খুব সুন্দর।
জোরে কথা বলো, সমস্যা নেই। আপনি ওই গেরে গেঞ্জি করবেন,
এটাও দেখতে পারেন। দেন টিম্বারল্যান্ডের এই একটা কালার হবে হোয়াইটের ভিতরে, ঠিক আছে।
গেরে সামনে
এই প্রোডাক্টটাও দেখতে পারেন, এই প্রোডাক্টটাও খুব সুন্দর লাগবে।
এই গেঞ্জি আপনার সামনে।
এখানে আপনার লোগোটা করা আছে টিম্বারল্যান্ডের, খুব চমৎকার একটা লোগো। এখানেও আপনার এখানে সবকিছু দেয়া আছে। সো আপনারা এই প্রোডাক্টগুলো মিস করবেন না, স্টক খুবই লিমিটেড থাকবে, খুব দ্রুত পারচেস করতে হবে। এটা দেখাইছি। দেন তারপর এটা হলো আপনার
এটা মিডিয়াম না?
এই একটা আপনার ইয়ে হবে, ঠিক আছে।
এটা আমি গায়ে দিয়েছিলাম, এটা কলার সুতি।
এই যে এই পোলোটা দেখতে পারেন, এটা হলো আপনার হলো প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে, খুব সুন্দর একটা প্রিন্ট।
এটা ঠিক আছে, তাহলে সুতি গাড়িতে আরাম কম
এটা এই পোলোটা দেখতে পারেন, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা।
পার না
কি সাইজ?
আমরা আসলে ভিডিও রেস্ট্রিকশনের কারণে সব প্রোডাক্টের আপনার ব্র্যান্ডটা বলা যাবে না, কারণ
M size.
না গায়ে দিয়েছিলাম
হলো ভিডিও আপনার Problem হয় যার কারণে।
M size.
সো এটা পেয়ারি কাটিংয়ের এই একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট, চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। 42 চেস্ট যাদের, তারা এই প্রোডাক্টগুলো নেবেন, ঠিক আছে। 100% অথেন্টিক প্রোডাক্ট, যারা 100% অথেন্টিক প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট পছন্দ করেন তারা আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমরা চেষ্টা করি আপনাদের জন্য প্রিমিয়াম লেভেলের প্রোডাক্টটা সবসময় দেওয়ার জন্য। এটা হলো আপনার টিম্বারল্যান্ডের এই একটা খুব চমৎকার, যারা টিম্বারল্যান্ড ভালোবাসেন টিম্বারল্যান্ড ব্র্যান্ডে এটা নিতে পারবেন। সো এটা হলো জারা, অরিজিনাল জারা, হ্যাঁ, অরিজিনাল জারা ব্র্যান্ডের 42 চেস্ট যাদের, তারা এটা নিতে পারবেন। আমাদের কাছে মনে হয় এটা 2 থেকে 3 পিস আছে এটা। সো এই একটা দেখাচ্ছি, এটাও 42 চেস্ট যাদের, এটাও নিতে পারবেন, খুব সুন্দর একটা কালার। এবং আপনারা আমাদের গ্লারিয়ান শোরুম ভিজিট করবেন, ঠিকানাটা হলো সেক্টর-১০, রোড নাম্বার 12 এ, House নাম্বার ১০২। এটা 10 নম্বর IUBAT ইউনিভার্সিটির সাথে আমাদের গ্লারিয়ান শোরুমটা।
এরকম না, এরকম
এই একটা, এটা হলো বিং হিউম্যানের, এটা সালমান খান ব্র্যান্ডের, খুব সুন্দর, প্রাইস থাকবে খুবই
বুঝলে?
এই যে একটা
রিজনেবল।
কিন্তু কমেন্ট থাকলে
এটা হলো Jack and Jones.
O
Jack and Jones তো প্রচুর পরিমাণ, যারা আপনারা জ্যাক অ্যান্ড জোন্স লাভার তারা অবশ্যই এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। কন্টেস্টটা খুবই চমৎকার থাকবে, ঠিক আছে, খুবই চমৎকার একটা কন্টেস্ট আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ছোট আছে,
এখানে each and everything Jack and Jones, এখানে আপনার সব কিছু দেওয়া আছে, বাটন এভরিথিং সব কিছুতে জ্যাক অ্যান্ড জোন্স লেখা থাকবে, 100% অথেন্টিক।
এটা কত?
এবং আপনারা জানেন যে আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আসি।
বড় না, কালো লাগে।
যদি প্রিমিয়াম লেভেলের প্রোডাক্টগুলো আসে, সেই প্রোডাক্টগুলো বরাবর সবসময় আমরা দেখিয়ে দিই আপনাদেরকে।
দুইটাতে সব খিসি যে।
প্রিন্টের ভিতরে এই পোলোটাও দেখতে পারেন, 42 চেস্টের, খুব সুন্দর একটা প্রিন্ট, অল ওভার প্রিন্ট করা।
Jack and জোন্সের আরেকটা কালার,
জ্যাক অ্যান্ড জোন্সের আরেকটা কালার আছে, এই কালারটাও একটু দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার, গ্রিনের ভিতরে কন্টেস্ট করা আছে।
একটা কালার।
পরলে আউটলুকটা খুব সুন্দর আসবে, খুবই সুন্দর আসবে এই আউটলুকটা।
জ্যাক অ্যান্ড জোন্সের অনেকগুলো কালার আছে।
জ্যাক অ্যান্ড জোন্সের মোটামুটি অনেকগুলো কালার আছে, আমরা এই কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে। অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই একটা কালার জ্যাক অ্যান্ড জোন্সের, এই একটা কালার, রিপটা দেখতে পাচ্ছেন এখানে, কলার কন্টেস্ট এবং হাতার এখানে, ঠিক আছে, এবং লোগোটা হলো এখানে খুব সুন্দর।
আমরা যেগুলো চয়েস হয় ওগুলো একটু কাউন্টারে
সো আপনারা এই প্রোডাক্টগুলো মিস করবেন না, খুব দ্রুত নিতে হবে।
এগুলো সব জ্যাক অ্যান্ড জোন্স, এগুলি জ্যাক অ্যান্ড জোন্স।
বড়
এই একটা খুব সুন্দর, এটা হলো সলিড কালারের ভিতরে। হ্যাঁ, সলিড কালার যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে WhatsApp message করতে হবে, অথবা আমাদের শোরুমে এসে দেখে দেখে আপনি ট্রায়াল দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটাও জ্যাক অ্যান্ড জোন্সের একটা পোলো, খুব সুন্দর, খুবই সুন্দর এটা।
এই কালারটা সুন্দর।
এটা আপনার কি বলা যেতে পারে, একটু জলপাই কালার টাইপের আর কি। এটা খুব সুন্দর একটা কালার। তো এখন দেখাবো ইউএস পোলো।
এই হলো জ্যাক এন্ড জোন্স।
ইউএস পোলো ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর। এই পোলোগুলো আপনি সামারের জন্য সব থেকে বেস্ট হবে, খুবই আরামদায়ক হবে।
হুম,
100% authentic, 100% authentic। আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে, আমরা যেহেতু একটু প্রিমিয়াম লেভেলের কাস্টমার আমাদের কাছে আসে, আমরা চেষ্টা করি আপনাদের জন্য
ইউএস কালারের রেড হোয়াইট কালার।
ভালো লাগে।
প্রিমিয়াম লেভেলের প্রোডাক্টগুলো আনার জন্য। তো যারা দেশের বাইরে আসেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, তারা এই প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইসে আমাদের শোরুম থেকে নিয়ে আপনারা নিতে পারেন। খুব সুন্দর এই যে একটা,
পাইকারি বিক্রি করেন না?
ঠিক আছে, খুব সুন্দর। এবং প্রোডাক্টের একটা পোলো দেখাচ্ছি, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে।
রিটেল পে।
আর কোন খুচরো ছিল?
এই যে একটা প্রোডাক্ট খুবই কন্টেস্টটা খুব সুন্দর থাকবে, আপনারা এই প্রোডাক্টগুলো মিস করবেন না, হয়তো থাকবে না কিছুদিন পরে। সো জানেন তো অরিজিনাল 100% এক্সপোর্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল না, বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় লোকাল প্রোডাক্ট এবং কপি প্রোডাক্টকে অরিজিনাল বলে সেল করে। তো আপনারা এই প্রোডাক্টগুলো একটু দেখে নেবেন, আমার যেখান থেকে নেন একটা বিশ্বস্ত জায়গা আপনারা তৈরি করে নেবেন। দেখবেন যে যেখান থেকে আপনারা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট পান সেখান থেকে আপনারা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পায়।
টমির কয়েকটা কালার আছে। টমি
কারণ মানুষ আপনার অথেন্টিক প্রোডাক্ট খুঁজতে গিয়ে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়। যারা অরিজিনাল টমি পছন্দ করেন তাদের জন্য এটা 100% অথেন্টিক টমি, ঠিক আছে।
তারপর এটা পাস করো।
টমি হিলফিগারের এটা খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন। এবং টমি হিলফিগারের এই একটা সুন্দর একটা কালার আছে, কালারটা খুব সুন্দর, মিষ্টি একটা কালার, খুবই বেবি পিঙ্ক কালার বলা যায় এটা। এই কালারটা টমি হিলফিগার, এটাও নিতে পারেন।
দেখতেছি আমি
আপনি যদি একটু প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট চান অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে এবং এসে দেখে দেখে আপনার denim pant, shirt, polo shirt, T shirt, each and everything, মেন্সের সকল আইটেমগুলো পেয়ে যাবেন।
এই গেছে ঠিক আছে, এগুলো তো পছন্দ না, কালার তো পছন্দ না, তো খালি বস্তা কালার পছন্দ।
এটা ইউএস পোলোর এই একটা, এই যে এই একটা কালার দেখতে পারেন। এটা ব্র্যান্ডটা আসলে এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার একটা সুন্দর একটা বড় ফেমাস। এই প্রোডাক্টগুলো ইউরোপ আমেরিকাতে শিপমেন্ট হয়। শিপমেন্টের কিছু কিছু প্রোডাক্ট যারা আপনার মানে বড় বড় মার্চেন্ডাইজার থাকে বা কিউসি মানুষ থাকে, তাদের কাছ থেকে আমরা আসলে কালেক্ট করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সবসময় চেষ্টা
এটা আর একটা কালার।
এটার মধ্যে লাল নাই।
থাকে আমাদের।
জি।
সো এই একটা,
এটা কত টাকা সাইজ?
ঠিক আছে, এই একটা প্রোডাক্ট দেখতে পারেন, খুব সুন্দর, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট, আপনারা এই প্রোডাক্টও দেখতে পারেন।
ধরা করো।
এই যে এই একটা পোলো আছে খুব সুন্দর। এগুলো হলো পিকে ফেব্রিক্সের, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, পিছনে এভরিথিং সুন্দর থাকবে। এগুলো খুবই সুন্দর। এটা আপনি সব কিছুই পাবেন, অল ওভার মেন্সের সকল ধরনের আইটেমগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 100% অথেন্টিক প্রোডাক্ট, যেগুলো আপনি সচরাচর অন্য সব জায়গায় আর কি পাবেন না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে এই প্রোডাক্টটা আপনার নিতে পারেন, জ্যাক এন্ড জোন্সের খুব সুন্দর একটা প্রোডাক্ট এবং কন্টেস্টের ভিতরে এই পোলোটা নিতে পারেন, খুব সুন্দর একটা কন্টেস্ট। এবং এখানে এরকম করে হাইডেন্সি প্রিন্ট করা থাকবে এবং পিছনটাতে এরকম থাকবে, দেখেন তাদের আপনার লোগোটা। সো যারা এটা পছন্দ করেন, এই ব্র্যান্ডের প্রোডাক্টটা নিতে চান, এটা হলো ড্রাইভার্সের এই প্রোডাক্টটা, এটা নিতে পারেন কন্টেস্টে, সুন্দর। আচ্ছা, এটা হলো রয়্যাল ব্লু, দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লুর এটা, এই পোলোটা পিকে ফেব্রিক্সের উপর, যারা নিতে চান এটাও নিতে পারেন। 42 চেস্ট ইগল জিন্স। এখন দেখাবো ইগল জিন্সের, দেখেন যে একটা কালার ইগল জিন্সের, এটাও নিতে পারেন। এগুলো সামারের জন্য খুব সুন্দর হবে, 100% অথেন্টিক এবং সুপার প্রিমিয়াম পোলোগুলো।
এটা ঠিক আছে। হ্যাঁ
এই
বড় কি না,
স্যার,
একটা দেখতে পারেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর,
এই জায়গা তুমি জায়গাতে বড় বড়।
ওই নাকি
ঠিক আছে, খুব সুন্দর।
ডিজাইন সামনে দিছে।
এটার অ্যাক্সেস ছোট আছে কি দিতে পারবেন?
এই একটা প্রোডাক্ট দেখতে পারেন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা
ভাইয়া, এটা
এটার অ্যাক্সেস ছোট আছে,
প্রোডাক্ট, ঠিক আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট,
40 আছে, নিচ থেকে একটু দিন।
কোনটাতে আছে সামনে?
এটা নিতে পারেন।
আপনার পিছনে, ওই যে সামনে উপরে।
এই যে এই একটা নর্থের
ওইটা এই
40 40, এই যে ইয়া জ্যাক এন্ড জোন্সটা, এই যে।
এই যে এই পোলোটা দেখতে পারেন, পিকে ফেব্রিক্সের ভিতরে খুব সুন্দর। এটার সাথে গ্রিনের আপনার কন্ট্রাস্ট করা আছে এবং লোগোটা এরকম হবে,
দেন উপরেরটাই দেন।
এটা তো জ্যাক এন্ড
ঠিক আছে।
হ্যাঁ, এটাই।
এটা দেখতে পারেন
অ্যাক্সেস ছোট
ইগল জিন্সের এই একটা কালার। আপনারা যদি ভালো মানের প্রোডাক্ট চান, ভালো প্রোডাক্ট পছন্দ করেন, তাহলে অবশ্যই আমাদের শোরুমটাতে ভিজিট করতে হবে।
এটা ভালো লাগে, সাদা সাদা লাল
US US
visit করে এই প্রোডাক্টগুলো আপনার পারচেজ করতে হবে। এটা হলো ইউএস পোলো, প্রচুর পরিমাণ আমরা সেল করেছি এই প্রোডাক্টটা, খুবই পছন্দ করছে সবাই। জিএসএমটা খুবই সুন্দর থাকবে, অনেক বেশি জিএসএম থাকবে। এবং প্রিন্টটা কি দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট। আমাদের কাছে এখন সব সাইজ নাই, এটা হলো আপনার 42 চেস্ট যাদের, তারা এটা নিতে পারবেন। এটা হলো BMW, এটা দেখতে পারেন খুব সুন্দর। এটা 42 চেস্ট যাদের, তারা এটা নিতে পারবেন। এটা হলো কোনটা, এই
ঠিক আছে না?
ঠিক আছে, উঠে যাবে আমার সাথে দোয়ার সাথে
একটা পোলো,
পিছনে দিকে না এটা
এই পোলোটা দেখতে পারেন, খুব সুন্দর একটা পোলো, এটাও দেখতে পারেন।
সামনে দিয়ে উঠে যাবে।
এবং এই পোলোটা একটু আনকমন, পুরো অল ওভার আপনার স্টেপ, খুবই সুন্দর। এই পোলোটাও দেখতে পারেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে
হয়ে যাক, খবর আছে।
ভাইজান, এটা ধোয়ার পর কি ছোট হবে এটা?
এটা। সো এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর।
বড় ভাই, ধোয়ার পর ছোট হবে?
এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর এই পোলোটা।
দেখি
আর এখানে আপনার হলো
এটা কোন সাইজ?
এটা বড় সাইজ।
ওই যে জ্যাক এন্ড জনসের আপনার হলো লোগো দেওয়া আছে,
এটা ধোয়ার পরে কি খাববে?
এরকম বলে দেয় নাই যে খেপে যাবে।
এটা দেখতে পারেন,
আর এক্সপোর্টের প্রোডাক্ট এরকম খেপে যায় না, তাই আর আপনাদের যদি বড় থাকে তাহলে
ঠিক আছে। এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটাও সুন্দর লাগবে, খুব সুন্দর একটা। এটা হলো আপনার ফাইন ফেব্রিক্সের উপর ব্র্যান্ডটা লেখা আছে কোন ব্র্যান্ডের, এবং পকেটের কাছে আপনার এরকম আর কি আছে। তো এটা দেখতে পারেন।
এটা দেখো একটু, এটা দেখা।
কোনটা?
এই একটা পোলো আছে দেখতে পারেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
কলারটা মানে করলে ভালো হবে।
এই যে অ্যাসোলিভারের এটা দেখতে পারেন, অ্যাসোলিভার 42 চেস্ট।
আমার আরে আমার জানো জান এই ভাইয়েরটা অ্যাসে লিভারটা দাম তো
এই যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই হলো 42। যাদের 42 চেস্ট তারা নিতে পারেন, 100% অথেন্টিক।
দুদিন পর
যারা প্রোডাক্ট পছন্দ করেন, এক্সপোর্টের প্রোডাক্ট ভালোবাসেন, যারা একটু প্রিমিয়াম বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান, অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো নেবেন। এটা হলো এক্সপ্রেসের প্রোডাক্ট, প্রচুর হাই এক্সপেন্সিভ ব্র্যান্ড এটা, হ্যাঁ। এবং এক্সপেন্সিভ ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নিতে চাইলে অবশ্যই আসতে হবে এবং অথবা শোরুমে ভিজিট করতে হবে।
এসে লিভারের পাওয়ারটা কই? এসে লিভারের
এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
এটা
এই একটা ইউএস পোলোর এই একটা কালার দেখতে পারেন, এটাও খুব সুন্দর লাগবে, হ্যাঁ। এবং ড্রেপসোলের ফাইন ফেব্রিক্সের এই একটা প্রোডাক্ট দেখতে পারেন, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট দেখতে পারেন। আচ্ছা, এই একটা কালার, এটা হলো আপনার Jack and Jones, original Jack and জনসের এই একটা কালার হবে, চাইলে এটাও দেখতে পারেন, ঠিক আছে। এবং এই একটা কালার দেখতে পারেন জ্যাক এন্ড জনসের, এটাও সরি এটা জ্যাক এন্ড জনসন না, এটা হলো আপনার অন্য একটা ব্র্যান্ড, খুবই
কলার ফিটিংস তো বেশি
এটা নিতে পারো, আমার সুন্দর লাগতেছে।
সুন্দর একটা ব্র্যান্ড এটাও এই।
এটা না?
এবং অল ওভার প্রিন্ট করা এই প্রোডাক্টটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও দেখতে পারেন আপনি। এই যে এই একটা খুব রয়্যাল ব্লুর ভিতরে, খুব লাইট ব্লু যেটা, ওদের ব্র্যান্ডিংটা হলো এখানে লোগো করা আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, চাইলে এটাও দেখতে পারেন, ঠিক আছে। হিউজ পরিমাণ পোলো আছে, হিউজ পরিমাণ আপনার শার্ট আছে, ডেনিম প্যান্ট আছে, গ্যাবার্ডিং প্যান্ট আছে, ইচ অ্যান্ড এভরিথিং আছে, এইগুলো দেখতে পারেন আপনারা,
এটার মধ্যে আর কি আছে এটার ভিতরে?
এটা কালার কি কি আছে?
ঠিক আছে।
এটা একটাই একটাই প্রোডাক্ট আছে।
আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা খুব দ্রুত এসে নিতে হবে, কারণ আমাদের প্রোডাক্টগুলো যেহেতু আপনার এক্সপোর্টের প্রোডাক্ট সচরাচর সব জায়গায় অ্যাভেলেবেল না, আর আমরাও সবসময় এই প্রোডাক্ট এখন দেখাচ্ছি, পরবর্তীতে এই প্রোডাক্ট আবার যে পাবো তার কোনো নিশ্চয়তা নাই।
দিন দিন হাফ টাকা কিনবো, 20 টাকা কিনবো, 100 টাকা।
এক এক সময় এক এক রকম প্রোডাক্ট আসে, আপনারা দ্রুত এই প্রোডাক্টগুলো নিতে পারবেন যারা ভালো লাগবে।
হ্যাঁ, এত দূর আছে না, ওই জন্য কিনলাম।
এটার অন্য অন্য কালার দেখাইবেন।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করো,
হ্যাঁ, টিম্বারল্যান্ডের আরও
টিম্বারল্যান্ডের এগুলো কালার।
আমার তো প্রাইভেটে যাই।
অনেক কালার আছে, আমি আপনার দেখা দিচ্ছি। এটা হলো টিম্বারল্যান্ডের আপনার হোয়াইটের ভিতরে, এই হোয়াইট কালারটা এটা দেখতে পারেন। হোয়াইটের ভিতরে খুব কালার কন্ট্রাস্টটা দেখেন, আপনার ইয়ের সাথে কন্ট্রাস্ট করা আছে। সো এটাও দেখতে পারেন টিম্বারল্যান্ডের একটা আপনার রেড কালারের ভিতরে, রেড কালারের ভিতরে টিম্বারল্যান্ডের অথেন্টিক আপনার এই প্রোডাক্টগুলো অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে। এটা হলো মেরুন কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার, এটা টিম্বারল্যান্ডের কন্টেস্ট করা আছে, এটা দেখতে পারেন, ঠিক আছে, এটা দেখতে পারেন। এই খুব সুন্দর একটা পোলো।
এটা আছে
এটা হলো আপনার নেভি ব্লুর ভিতরে, নেভি ব্লু কালারের ভিতরে আপনার টিম্বারল্যান্ডের, এটা দেখাইছি এর আগে। সো এটা হলো আপনার বিস্কিট কালার টিম্বারল্যান্ডেরই। আপনারা বড় বড় যত ব্র্যান্ড আছে ইনশাল্লাহ আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে এসে নিতে পারবেন ইনশাল্লাহ। Denim pant, shirt, polo shirt, T shirt, boxer, মেন্সের অল আইটেম আমাদের এখানে পাবেন।
ড্রেসমেন। এটা।
এই যে এই একটা পোলো আছে, খুব সুন্দর একটা পোলো, এটাও দেখতে পারেন, এটা ড্রেস প্যান্টের। সো একটা গ্রিনের ভিতরে, হ্যাঁ গ্রিনের ভিতরে এই একটা পোলো আছে, খুব সুন্দর।
সবগুলো দেখতে পারতেছি।
এক্সপ্রেসের একটা দেখতে পারেন, এই কালারটা খুব সুন্দর একটা কালার, এই কালারটাও দেখতে পারেন। আপনারা যদি ইউরোপ আমেরিকাতে যে প্রোডাক্টগুলো আপনি অনেক প্রাইসে কিনেন, সেই প্রোডাক্টগুলো আমাদের এখানে খুব রিজনেবল প্রাইসে আল্লাহর রহমতে পেয়ে যাবেন। আমাদের এখানে 100% অথেন্টিক প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়ে আসি। সো প্রোডাক্টগুলো মিস করবেন না। এটা হলো পেয়ারি কাটিং, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর বড় বড় ব্র্যান্ডের। আমি আপনাদের জন্য সবসময় বেছে বেছে প্রোডাক্টগুলো আনি, যে প্রোডাক্টগুলো আমার দেখতে ভালো লাগবে অবশ্যই আপনাদের।